হাই, আমি সোহিনী। আমার এসেছে Savana থেকে একটা পার্সেল। তো চলো এটা আজকে তোমাদের সাথে Unboxing করব, দেখে নেব যে Savana থেকে আমি কি কি অর্ডার করেছিলাম। আর শুধু Unboxing ই করব না, তোমাদেরকে ট্রায়াল দিয়েও দেখাবো। শুধু যদি কোনোটা সাইজের সমস্যা হয় তাহলে সেটা হয়তো দেখাতে পারবো না, বাট বাকিগুলো আমি তোমাদেরকে সবকটাই ট্রায়াল দিয়ে দেখাবো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করি।
এটাকে একটা উইন্টার হলও বলতে পারো, কারণ রিসেন্টলি সাভানাতে যখন সেল চলছিল তখন আমি এই জিনিসগুলো অর্ডার করেছিলাম। তো চলো দেখে নেওয়া যাক কেমন এসেছে জিনিসগুলো। Unboxing করার সময় ফার্স্টেই যেটা বেরোলো, মানে এই যে বক্সটা, এটার মধ্যে রয়েছে অ্যাকচুয়ালি একটা প্রেস অন নেলস, যেটা আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। তো তোমরা যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে দেখতে পারো, ওখানে আপলোড করা আছে।
তো দেখে নেওয়া যাক এটার মধ্যে কি আছে।
এই রেড কালারের সোয়েটারটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট আমি যেরকম দেখেছিলাম বা যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম রেড কালারটা আসেনি। বাট ঠিক আছে, not bad. কিন্তু একটা সমস্যা ছিল, এটার মধ্যে না কিছু কিছু জায়গায় একটু সুতোগুলো ওঠা ছিল, তাই আমি এটাকে রিটার্ন করেছি। তো আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে, তোমরা আমাকে বলো। আর তোমাদের যদি কারোর এটা পছন্দ হয়ে থাকে, কেউ কিনবে মনে করো, নিচে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্ক সেন্ড করে দেবো। এটার আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেও ছিল, যেটাও খুব সুন্দর ছিল।
চলো দেখিনি এটাতে কি আছে। এটা একটা বডি স্যুট, যেটা এখন ফ্যাশনে খুব ইন। তো চলো আমি এরকম বডি স্যুট ফার্স্ট টাইম কিনলাম, তো এটা আমার উপরে কেমন লাগে ট্রায়াল দিয়ে দেখি। টিং টিং টিং।
আজকাল বডি স্যুট কিন্তু সবাই খুব পরছে, সেই দেখে আমিও শখ করে একটা কিনে ফেললাম। তবে জানি না আমাকে কেমন লাগছে, বাট আমার কালারের মধ্যে সব থেকে আগে ফার্স্টে তো আমার ব্ল্যাকটাই চোখে পড়ে, তাই আমি ব্ল্যাকই নিয়েছি। আরও অন্যান্য কালারেও কিন্তু অ্যাভেলেবেল ছিল। তো তোমরা বলো এটা আমাকে পরে কেমন লাগছে, আমি জানি না। আর তোমরা কারা কারা বডি স্যুট ট্রাই করেছো এবং কারা কারা ট্রাই করার ইচ্ছা আছে তোমাদের কাদের কাদের, অবশ্যই নিচে কমেন্টসে জানিও, জানার ইচ্ছা রইল।
এবার দেখে নেব এটাতে কি আছে।
এবার দেখে নিই থার্ড নাম্বার আইটেমটা, চলো।
এ কি, এটার যে ট্যাগটা তোমাদের সামনে আমি Unboxing করলাম, এটার ট্যাগটা কিন্তু অলরেডি এটার থেকে ডিট্যাচ। এরকমভাবে পড়ে, এরকমভাবে পড়ে। ও মাই গড, আমার নাখুন খুলে চলে গেল। আও।
ফাইনালি অনেক কষ্টে সৃষ্টে মেহনত করার পর এটাকে পরে উঠতে পেরেছি। আর পরতে পরতে আমার একটা প্রেস অন নেলস খুলেও চলে গেছে। তো এটাকে বলে হচ্ছে করসেট। এটাকে ইচ্ছা আছে আমার শাড়ির সাথে স্টাইল করে পরার, যখন পরবো অবশ্যই আমি তোমাদের সাথে সেই লুকটা শেয়ার করব। তো তোমরা কারা কারা এটা পরেছো বা পরার ইচ্ছা রাখো নিচে কমেন্টসে জানিও, জানার ইচ্ছা রইল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আরও এরকম ভিডিওস দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।